আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আমি K M A Taher, ব্যবস্থাপনা পরিচালক, lifestyle technology limited. Rampura Banasree E ব্লকে গাড়ি পার্কিং সহ চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিটের সম্পূর্ণ নতুন তিন বেডরুমের flat বিক্রয় বিজ্ঞপ্তি। ফ্ল্যাটটি ক্রয়ের ক্ষেত্রে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের ফ্ল্যাটটি বুকিং করুন। দেশের স্বনামধন্য ডেভেলপার দ্বারা তৈরি ফ্ল্যাটের ভিতরে ব্যবহারযোগ্য জায়গা পাওয়া যাবে প্রায় এক হাজার স্কোয়ার ফিট ও গাড়ি পার্কিং একশো বিশ স্কোয়ার ফিট। এর মধ্যে কিছু কমন স্পেস যুক্ত হবে। তিন কাঠা প্লটের উপরে নির্মিত আটতলা বিল্ডিংয়ের দ্বিতীয় তলায় লিফটের একে পূর্বমুখী ফ্ল্যাটটির অবস্থান। প্লটটির সামনে বিশ থেকে পঁচিশ ফিট রোড সংলগ্ন বিল্ডিংটির ফ্ল্যাটের সামনে পূর্ব ও পাশে উত্তরমুখী। প্রতি তলায় দুইটি করে মোট চোদ্দটি ইউনিট রয়েছে। প্লটের প্রায় চতুর্দিকেই খোলামেলা এবং ফ্ল্যাটের ভিতরেই সারাদিন আলো বাতাস প্রবাহের সুব্যবস্থা রয়েছে। বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে বড় প্রশস্ত গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। পাশাপাশি ছাদে কমিউনিটি হল, মিটিং রুম সহ মসজিদের পরিবেশ সহ খোলামেলা পরিবেশ বিদ্যমান। এগারোশো চল্লিশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটির বিবরণ: বেডরুম তিনটি, বাথরুম তিনটি ও বারান্দা তিনটি। বড় ও খোলামেলা ড্রয়িং রুম ও ডাইনিং রুম, যা একত্রে সংযুক্ত রয়েছে। সাথেই একটি কমন বাথরুম ও রান্নাঘর রয়েছে। তিনটি বেডরুমের সাথে তিনটি বারান্দা এবং দুইটি বেডরুমের সাথে দুইটি বাথরুম সংযুক্ত রয়েছে। সম্পূর্ণ ফ্ল্যাটের মেঝেতে সম্পূর্ণ ফ্ল্যাটটির মেঝেতে চব্বিশ বাই চব্বিশ টাইলসের ব্যবহার সহ আধুনিক ও মানসম্মত ফিটিংসের ব্যবহার করা হয়েছে।
প্রায় ছত্রিশ অযুতাংশ ভূমি ও গাড়ি পার্কিং সহ চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট ফ্ল্যাটের মোট প্যাকেজ মূল্য ডিসপ্লেতে দেয়া নাম্বারে যোগাযোগ করে মূল্য জেনে নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। ফ্ল্যাটের কাগজপত্র শতভাগ সঠিক থাকায় ক্রেতাগণ চাইলে যে কোনো সময় ফ্ল্যাটটি রেজিস্ট্রি নিতে পারবেন।